এই সাইড ভাই সরেন সাইড।
ভাইয়া আবার
কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, সব করছি আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে আমরা ইসলামী ছাত্র শিবিরের আওয়াজ উঠাতে চাই ইনশাআল্লাহ। প্রত্যেকটা ক্যাম্পাসে আমরা নারী তাকবীর আল্লাহু আকবার স্লোগান উঠাতে চাই আলহামদুলিল্লাহ। গতকালকে আমরা ফালাহিয়ার মাঠে উঠিয়েছি, ইনশাআল্লাহ ক্রমান্বয়ে আমরা প্রত্যেকটি ক্যাম্পাসে, ফেনী শহরের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা পৌরসভার প্রত্যেকটা ক্যাম্পাসে আমরা নারী তাকবীর আল্লাহু আকবার স্লোগান উঠাতে চাই ইনশাআল্লাহ। সেজন্য আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের সাংগঠনিক আমাদের যে মান আছে, আমাদের সে মান অনুসারে আমরা এখন, আগে আমরা যে পরিমাণ কাজ করতাম, এখন আমাদের কাজটা আরো অনেক বড় বেশি বিস্তৃত। এখন আমাদেরকে আগে যদি সংগঠনকে আমি তিন ঘন্টা সময় দিতাম, সেটা এখন দ্বিগুণ করে আমি সময় দিব। এখন থেকে আমি ছয় ঘন্টা সংগঠনকে সময় দিব ইনশাআল্লাহ। পাশাপাশি দ্বিতীয়ত যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, প্রিয় ভাইরা, যদিও বাংলাদেশের বিগত দিনের সময়গুলোতে যে অবস্থা ক্লান্তিকর আমরা অতিক্রম করেছি, আমরা এই নিয়ে আজকে রাষ্ট্রের যে পুনর্গঠন আছে, রাষ্ট্রের যে মেরামতটা আছে, সেটা ছাত্র শিবির করতে হবে, ছাত্র শিবির দায়িত্ব নিতে হবে। সেজন্য এখানে যারা আছে, গতকালকে থেকে শুরু করে আমাদের মুরব্বী সংগঠন থেকে শুরু করে আমাদের যে হিন্দু সহ তাদের পরিবার আছে, সবগুলো জায়গাতে ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইরা দায়িত্ব পালন করতে হবে। সেজন্য আমাদের পৌরসভা ভাইরা সর্বপর্যায়ে, আমি এটা মেনশন করতে চাই না, আমাদের ইউনিয়ন সহ পৌরসভা সহ প্রত্যেকটি জায়গায় আমরা যারা আছি ছাত্র শিবিরের একজন সমর্থক থেকে শুরু করে একজন সদস্য আমাদেরকে যাওয়া দরকার। সেজন্য আমরা প্রথম হচ্ছে ছাত্র, সেজন্য আমাদেরকে পড়াশোনার জায়গা পৌঁছিয়ে আমাকে রাষ্ট্রের ওই জায়গাটা আমাকে গঠন করতে হবে। এখন আলহামদুলিল্লাহ সে জায়গাতে কোনো বিস্তৃত বাধা নাই, তবে যদি আমি আমার মেধাটাকে যদি সমুন্নত করতে পারি, এটাকে যদি অনেক বেশি ক্লিয়ার করতে পারি, তাহলে আমি সে জায়গাতে পৌঁছতে পারবো। সেজন্য আমাদের বুদ্ধিমত্তা এবং হিকমা দিয়ে আমি সে জায়গাতে আমি দখল করতে চাই, সে জায়গাতে যেতে চাই। সেজন্য পড়াশোনা আমাদেরকে আরো অনেক বেশি, আগে যে তুলনা করতাম, এখন পড়াশোনা আমরা তার থেকে আরো বেশি করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বশেষ প্রিয় ভাইরা, আমরা আল্লাহ আমাদের জন্য যে বিজয় আমাদেরকে দিয়েছেন করেছে, আজকে ইসলামী ছাত্র শিবিরের কোটা আন্দোলনে আমাদের অনেক বেশি শাহাদাত বরণ করেছে, শাহাদাত অর্জন করেছে। আজকে ইস্তেকামত শ্রাবণ ইসলামী ছাত্র শিবিরের একজন জনশক্তি ছিল, আজকে মাসুদ একজন ছাত্র শিবিরের সাথী ছিল, আরো যারা শাহাদাত বরণ করেছে, আমরা প্রত্যেকটি শহীদ ভাইদের শাহাদাতের জন্য সর্বোচ্চ আত্মত্যাগ কামনা করছি। পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের এই ভাইদের যে আত্মত্যাগের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইরা আমরা যারা আছি, আমরা সেটাকে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা সেটাকে রক্ষা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পাশাপাশি আমি আবারও বলছি, ছাত্র শিবিরের প্রত্যেকটা জায়গা থেকে আমরা আপনাদেরকে দায়িত্ববান হিসেবে আমরা উপহার পেতে চাই, উপহার দিতে চাই। সেজন্য কোথাও যদি কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটে, কোনো ধরনের যদি নড়ে ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আলোচনা রাখার জন্য। প্রিয় উপস্থিতি, আমরা এই।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব বিপ্লব, আমাদের ধমনীতে শহীদের রক্ত, শহীদের রক্ত।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তারা হাত তোলো। সতেরো বছর বয়স যাদের হয় নাই তারা হাত তোলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামাও। তোমরা দেখো, এটা তো জানছো, মাত্র পাঁচ দিন আগে এখনকার দুনিয়ার সবচেয়ে বড় স্বৈর শাসক শেখ হাসিনা, আমি এদেশের মাটি ও মানুষের, এদেশের মাটির সন্তান, আমি আমাকে সে নিষিদ্ধ ঘোষণা। আল্লাহ তাআলা বলছে একটু থামো, পাঁচ দিন মাত্র সময় নিল, পাঁচ দিন পর আল্লাহ তাআলা চিরতরে নিষিদ্ধ করে দিলেন। তাহলে প্রত্যেককে নিষিদ্ধ করার ক্ষমতা কার কাছে? তুমি জোর করে কাউকে নিষিদ্ধ করতে চাও, নিষিদ্ধ করতে এজন্য বলে দিলে চলতো, কেউ লাগতো না। সে যা দোহাই দিয়েছে ওগুলো সব ফাও, মানে তার পতন হবে তো। এই জন্য এখন আমাদের এই সন্তানদেরকে বলছে যে আমরা তারা নাকি রাজাকারের বাচ্চা। তোমরা রাজাকার ছিল তো, তোমরা রাজাকার। স্বৈরাচার নাম বলবে না, কে বলেছে? সে মানে আমাদের সবাইকে মানে রাজাকার বানিয়ে ফেলছে। তো আমরা এখন সে রাজাকার নিজে এখন রাজাকার হয়ে চলে গেছে।
রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে?
আচ্ছা
স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ। এখন আমাদের এই যে সে তুচ্ছ তাচ্ছিল্য ভাবে আমাদের এই ছাত্রছাত্রীরা দেখো, आसमान ही हम सौ बार करके इम्तिहान, सौ बार इम्तिहान बढ़ चुका हमारा, आए बातिल से दबने वाले। আল্লাহ বলতেছে, হে বাতিল, তোমরা আমাদেরকে দাবিয়ে দিতে পারবে না। শতবার অসংখ্যবার আমাদেরকে পরীক্ষা করেছো, আমরা পরীক্ষায় আলহামদুলিল্লাহ পাশ করেছি, কখনো ফেল করি নাই। কি করবে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা। পারে কিনা? তো তোমাদের এই ধারাবাহিক বিষয়গুলো মনে রাখতে হবে। বিজয় কার হাতে? আমাদের এই বিজয়কে দিয়েছেন? আমাদের কোনো বেশি বাহাদুরি নেই, বেশি বাহাদুরি বিজয় আল্লাহ দিয়েছেন। এই জন্য আল্লাহ তসবিহ করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে, আর আল্লাহর কাছে নিজের গুণাগুলো কি করতে হবে? তোমরা তো হয়তো ভিতরে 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 যে আমার মেয়েরা আমার দেশে রাখবো, আমার মাতৃভূমিকে আমি উন্নত করবো, আমার দেশকে আমি বাঁচাবো, আমার দেশকে চির উৎস করে আমি দুনিয়া তুলে ধরবো, আমার দেশকে আমি সাজাবো। এইটা থেকেই তারা আন্দোলন এনেছে। যেমন আমি তোমাদের একটা কথা বলি, আর আকাঙ্ক্ষা যদি বেশি বড় হয় তো রোগ আমার আছে, কিন্তু আমার এখন বড় রোগ নেই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে গেছি। এখন যদি আমাকে বলে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা কাজ করবেন, ইনশাআল্লাহ আমি চব্বিশ ঘন্টা কাজ করতে পারবো। কারণ তোমরা তো ছ ঘন্টা ঘুমাইতে হবে, আমার ইনশাআল্লাহ ছয় ঘন্টা ঘুমানো লাগবে না। কি কথা বুঝছো কিনা? এখন দেখো আমাদের ছাত্রদের কিছু গুণাবলী এবার বর্ণনা করতে হবে, যারা আন্দোলনটা করলো, তোমাদেরকে তাদের থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা যখন আমি সত্যি কথা তোমাদের বলতেছি, গত কয়েক বছর মানে নতুন প্রজন্ম সম্পর্কে আমার ধারণা, মোবাইল নিবে, লেখাপড়া কিছু করে না, কি করবে? কিন্তু এবারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের সন্তানরা আমাদেরকে আঙ্গুল দেখে দিয়েছে যে না ইনশাআল্লাহ আমরা ঠিক আছি স্যার।
আমরা ঠিক আছি, আমরা জায়গা মতো আছি, সমাজের সঠিক ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আমরা জাতিকে সত্যিকারের পথ আমরাই দেখাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, মেধা না থাকলে এগুলো দেখানো যায়? দেখো, এই যে সার্জিস আলম যে বিস্তারিত বলবে যে আমাদের সিদ্ধান্ত হয়েছে একদম ওয়ার্ড লেভেলে, প্রত্যেকটা ইউনিয়নের শহরের প্রত্যেক ওয়ার্ড লেভেলে সেক্রেটারি, ছাত্র দলের ওয়ার্ড সভাপতি সেক্রেটারি, শিবিরের ওয়ার্ড সভাপতি সেক্রেটারি আর
তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। তাকবীর!